ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে ঘোষিত হলেও এখনো অধ্যাদেশ জারি হয়নি। আর এতে করেই ক্ষোভে ফুঁসছেন রাজধানীর সাত সরকারি কলেজের শিক্ষার্থীরা। বুধবার সকালে ঢাকা কলেজ থেকে মিছিল বের করে শিক্ষার্থীরা sciencelab ও নীলক্ষেত মোড়ে সাময়িক সড়ক অবরোধ করেন। শিক্ষার্থীদের অভিযোগ, অধিভুক্ত কলেজ পরিচয়ে পড়াশোনা করা অবমাননাকর। তারা এখন আলাদা স্বতন্ত্র পরিচয় চান। আন্দোলনকারীরা বলছেন, ছাব্বিশ আগস্টের মধ্যে অধ্যাদেশ জারি করা না হলে তারা আবারও রাজপথে নামবেন এবং কঠোর কর্মসূচির ঘোষণা দেবেন।
একটা ভার্সিটিতে ভর্তি হয়েছে যেখানকার অধ্যাদেশ নাই। তো আমরা দাবি করেছি যে ছাব্বিশ আগস্টের মধ্যে আমরা অধ্যাদেশ চাই এবং রানিং শিক্ষার্থীদেরকেও সেই বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করতে হবে এবং সেখান থেকে সার্টিফিকেট দিতে হবে, যার জন্য আজকে আমরা সমাবেশ হয়েছি। এবং পরবর্তীতে ছাব্বিশ আগস্টের মধ্যে যদি অধ্যাদেশ দিতে তারা ব্যর্থ হয় বা কোনো টাল বাহানা করে, আমরা শিক্ষার্থীরা এর কঠোর প্রতিবাদ এবং দরকার হলে আবার আমরা আন্দোলন সমাবেশের ডাক দিব।
আমরা বলতে চাই, অধ্যাদেশ কার্যক্রম সুনিপুণভাবে পরিচালনার জন্য অবশ্যই একটি ডেডিকেটেড টিম আজকের পর থেকে নির্ধারণ করতে হয়।
এর আগে ঢাকা কলেজের মূল ফটকে সকাল দশটার পর থেকেই জড়ো হতে শুরু করেন আন্দোলনকারীরা। জানা গেছে, শুরুতেই উপস্থিতি ছিল একশো আশি থেকে দুইশো জন শিক্ষার্থীর। পরে তাদের নিয়ে বেলা এগারোটার দিকে মিছিল শুরু হয় কলেজ প্রাঙ্গণ থেকে। এ সময় শিক্ষার্থীরা অধ্যাদেশের দাবিতে স্লোগান দিতে থাকেন।